আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম আজ আমরা নামাজ না পড়লে কী কী শাস্তি হয় সে সম্পর্কে জানব বেনামাজির শাস্তি নামাজ ত্যাগ করলে রীতিমতো আদায় না করলে তার উপরে পনেরোটি আজাব নাজিল হবে দুনিয়াতে ছয়টি মৃত্যুর সময় তিনটি কবরের মধ্যে তিনটি হাঁসরের মাঠে তিনটি দুনিয়াতে ছয়টি আজাব হল নম্বর এক বেনামাজির হায়াত কমে যাবে নম্বর দুই বেনামাজির জীবনে বরকত হবে না নম্বর তিন বেনামাজির চেহারার সৌন্দর্য থাকবে না নম্বর চার বেনামাজির কোনো দোয়া কবুল হবে না নম্বর পাঁচ বেনামাজির সব নেকি বরবাদ হবে নম্বর ছয় বেনামাজির নিকট হতে সব রহমতের ফেরেস্তা ভেঙে যাবে এবং এক সময় ইসলাম হতে খারিজ হয়ে যাবে মৃত্যু সময় তিনটি আজাব হল নম্বর এক বেনামাজি মরবার সময় অপমানিত লাঞ্ছিত ও অতি কষ্ট দিয়ে তার যান বাহির করা হবে নম্বর দুই বেনামাজি ক্ষুধার্থ অবস্থায় মরবে নম্বর তিন বেনামাজির মৃত্যুর সময় এত পিপাসা হবে যে মনে চাবে সাত দরিয়ার পানীয় যদি মুখে ঢেলে দেয় তবুও বুঝি পিপাসা মিটবে না কবরের মধ্যে তিনটি আজাব হল নম্বর এক বেনামাজির কবর চেপে এসে তাকে পিষতে থাকবে এতে তার এক পাজরের হার অপর পাজরের হারের সহিত মিশে যাবে নম্বর দুই বেনামাজির কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে নম্বর তিন বেনামাজির কবরে বিরাট বিরাট সাপ এসে ভরে যাবে এবং এক ফেরস্তা এসে জোরে জোরে গুর্জো মারতে থাকবে হাসরের মাঠে তিনটি আজাব হল নম্বর এক বেনামাজিকে আল্লাহ পাক গজবের সহিত ডাকবেন এবং বিরাট এক সাপ এসে তাকে খুঁজতে থাকবে নম্বর দুই তিরিশ হাজার বৎসরের পুলসিরাতের রাস্তা যা হীরার চেয়ে ধারালো চুলের চেয়ে চিকুন আমাবস্যার রাতের চেয়ে অন্ধকার বেনামাজি যখন সেই পোলের উপরে পা রাখবে সঙ্গে সঙ্গে পা কেটে টুকরো টুকরো হয়ে যাবে নম্বর দুই বেনামাজির জন্য ওয়াইল নামক দুজক ঠিক করে রেখেছেন ফেরেস্তা কেয়ামতের দিন দুজকে ফেলে আজাব দিবেন দুনিয়ার বেনামাজি বাদশাকে বলা হবে কেন নামাজ পড়োনি সে বলবে ব্যস্ততার জন্য সময় পাইনি বলা হবে সুলাইমান আলহি সাল্লাতুয়াসালাম সারা বিশ্বের রাজত্ব পেয়েও কোনোদিন নামাজ ছাড়েননি তুমি মিথ্যা ওজোর করছো হে ফেরেস্তারা ওকে জাহান নামে নিয়ে যাও রুগী বলবে রোগের জ্বালায় নামাজ পড়তে পারিনি বলা হবে আয়ুব আলিহি সাল্লা আঠারো বৎসর পোকায় খেয়েছে তবুও সে নামাজ ছাড়েনি তুমি মিথ্যা ওজোর করছো হে ফেরেস্তারা ওকে জাহান নামে নিয়ে যাও আরেকজনে বলবে সন্তান অনেক ছিল তাদের সেবায় ব্যস্ত ছিলাম বলা হবে ইয়াকুব তোমার চেয়েও বেশি ছিল ইউসুফের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিল তবুও নামাজ ছাড়েনি তুমি মিথ্যা ওজোর করছ হে ফেরেস্তারা ওকে জাহান নামে নিয়ে যাও বেনামাজে স্ত্রী লোককে হাজির করা হবে সে বলবে স্বামীর কাজের চাপে তাহার ভয়ে নামাজ পড়তে পারিনি বলা হবে ফেরাউনের স্ত্রী আসিয়ার স্বামী বড় জালিম না তোমার স্বামী বড় জালিম